Hello guys, welcome to my YouTube channel. দেখো আমি তোমাদের কি দেখাতে আসলাম। দেখো আমি এক কলা বাগানে চলে আসলাম, তোমাদের কলা বাগান দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো, আমি তোমাদের কলা বাগান দেখাচ্ছি। ওই দেখো, দেখো আমরা কলা কাটতে আসলাম। এই এদিকে আয়, দেখতে পাচ্ছ কলা বাগানটা? দেখছিস? দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এক কলা বাগান দেখাবো, তোমাদের কলা বাগান দেখাচ্ছি।
দেখো মোচা, দেখো মোচা, মোচা ক ওই কত মোচা,
কই মোচা কই?
কলা গাছ তো কাটতে দেওয়া দরকার, এতগুলো কলা গাছ রাখলে।
দেখছিস কলা?
মোচা দেখা, মোচা, ওই যে মোচা, ওই যে মোচা, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ মোচা বড়, ওই দেখ মোচা।
কোথায় মোচাটা দেখাচ্ছে? ওই যে মোটা, ওই মোচাটা ধর, আমার ধর। এই দেখো মোচা দেখাবো তোমাদের। এই দেখো, এই দেখো মোচা। ঠিক আছে বন্ধুরা, দেখো আমি পাঁচ মিনিটের একটা ভিডিও বানাবো, তোমাদের দেখাবো। হ্যাঁ দেখতে থাকো। এই দেখো মোচা, ঘুরে ঘুরে দেখা বন্ধুদের, দেখা ঘুরে ঘুরে দেখা, কলা দেখা, কলা গাছ দেখা। দেখছিস কলা কয়টা কলা আছে? কি বাতি হয় নাই দেখ তো তুই, কোথায় কোথায় আছে দেখ। ওই ওই কর্নারে দেখছিস?
ওই কলাটা বাকি হয়।
হ্যাঁ এই যে একটা, এই সরাটা বাতি হয় নাই।
দেড় মিনিট হয়ে গেছে, হয়ে গেছে। বন্ধ বন্ধ বন্ধ। এখন
পাঁচ মিনিট, পাঁচ মিনিটের ভিডিও দেখাবো বন্ধুদের। উজ্জ্বল আয় এদিকে দেখ, ভালো করে দেখ। দেখো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? খুব সুন্দর জিনিস দেখাচ্ছি। তোমরা যারা যারা এখনো দেখোনি তারা তারা অবশ্যই দেখো। দেখতে পাচ্ছ? কেমন লাগছে অবশ্যই জানাবে।
ঠিক আছে, পাইছিস?
একটা আছে, তার কাটা যায় না।
কেন?
না বাকি আছে মাদা এক মাস পরে, পাক্কা এক মাস পরে এক চালান উঠবে মাল।
রাতি হয় না, দেরি আছে।
অতদিন থাকবে তো? চুরি হয়ে যাবে না তো?
হ্যাঁ না না চলে যাবে না।
চুরি হয়ে যাবে না তো?
এই মালটা না কথা বললে হবে বা কোনো নাই, কিছু নাই।
চার পাঁচটা আছে।
ওই সার্ভিসটা নাই, মুড়ি কাটা দেয় না, এগুলি কাটা দেয় না, এগুলি এগুলি কাটা দেয় নাকি?
চার পাঁচটা আছে ঘর ডিম। এগুলো এই যে এগুলো বলছে কাটতে, এই যে এই কলাগুলো বলছে বুঝলো তো, এখনো এটা দশ বারো দিন খাইবে।
তো ওই ওই কর্নার একটা দেখছিলাম না?
হ্যাঁ
দেখছি হবে না, ওইটা হয় না, হয় না।
হ্যাঁ,
কলার বুঝলি তো, বাকি না হলে দাম দিতে চায় না।
তাহলে হয় নাই।
না
ওই কলা গাছটা কার?
ওটা হচ্ছে
উপরে
কি জানি কার।
এটা এটা কলা বাগান লাগালে তো।
মাঠ কলা লাগাই, সারা গায়ে কলা।
হুম, তাহলে হবে না।
ঘুরে তোরটা কর, ভিডিওটা কর, তোরটা ঘুরে নে।
দেখতে পাচ্ছ, সবাই ভালো থেকো, পাশে থেকো।